আজকের এই ভিডিওটা না দেখলে আপনি মিস করবেন জুলাই মাসের সবথেকে বড় সুখবর। প্রথম সুখবর, মেয়েদের জন্য নতুন প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের থেকেও দারুণ স্কিম চালু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবেদন করলেই মিলবে ৫,০০০ টাকা একদম সরাসরি হাতে, দেরি করলে বাদ পড়বেন। দ্বিতীয় সুখবর, এবার প্রতি মাসে ৩০০ইউনিট পর্যন্ত বিদ্যুৎ একেবারে ফ্রি। এসি, ফ্রিজ, কুলার চালান নিশ্চিন্তে, বিদ্যুৎ বিল এখন থেকে হবে শূন্য। আজই এই প্রকল্পে নাম লেখান। এবার শুনুন গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। নির্বাচন কমিশনের জরুরি ঘোষণা, পরিচয়পত্রে ভুল থাকলে আর দেরি নয়, এবার সরাসরি আপনার বাড়িতেই আসছে কমিশনের টিম, এখনই প্রস্তুতি নিন। আর সোনার দামে শুরু হয়েছে বড় পতন, রিপোর্ট বলছে আরও কমবে দাম। কিনবেন এখন না আরও অপেক্ষা করবেন? এবং এখন আসি এক নতুন সুযোগে, যেটা হাজার হাজার মহিলা মাসের পর মাস ধরে চেয়ে এসেছেন। লক্ষ্মীর ভান্ডারে আবেদন এখন আপনার হাতের মুঠোয়। যাদের এখনও বঞ্চিত হতে হয়েছে, এবার তাদের হাতেও আসছে সেই কাঙ্ক্ষিত সুযোগ। এবার সারা বছর ধরেই আবেদন করতে পারবেন নিজেই। তো এই একের পর এক হট খবর আর আপনাদের জন্য একদম খাঁটি বিশ্লেষণ নিয়ে হাজির এই ভিডিওতে। তাই এখনই এই একটা ভিডিওতে লাইক করে দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন দরকারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। কমেন্টে লিখে জানান আপনার প্রথম পছন্দ কোনটা, ৫,০০০ টাকার প্রকল্প, ফ্রি বিদ্যুৎ না লক্ষ্মীর ভান্ডার। তো দেখুন, আজ প্রথম খবর বেরিয়ে আসছে লক্ষ্মীর ভান্ডারকে 10 গোল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের আবেদন করলে মেয়েরা পাবেন ৫,০০০ টাকা। তো ২০২৬ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, সেই লক্ষ্যে বাংলায় ভোট টানতে একাধিক প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তবে এই প্রকল্পের মধ্যে হিট লক্ষ্মীর ভান্ডার। কিন্তু একটি প্রকল্পে মহিলাদের ৫,০০০ টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। কিভাবে আবেদন করবেন জানুন। বাংলার মানুষের কল্যাণের স্বার্থে কিছু না কিছু প্রকল্প এনেই চলেছে পশ্চিমবঙ্গ সরকার, যেখানে ক্ষমতায় আসার পর থেকে নানা রকম প্রকল্প চালিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তবে এখনও পর্যন্ত সবথেকে হিট প্রকল্প হলো কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দরুন সাধারণ শ্রেণীর মহিলারা ১,০০০ টাকা এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা প্রতি মাসে ১,২০০ টাকা করে পেয়ে যাচ্ছেন। তবে আজ এই ভিডিওতে এমন একটি প্রকল্প নিয়ে কথা বলবো, যেখানে আবেদন করলে আপনিও কড়কড়ে ৫,০০০ টাকা অবধি পেয়ে যাবেন। আজ আলোচনা করব সরকারের জাগো প্রকল্প নিয়ে। এই প্রকল্পে আবেদন করলে আপনিও ৫,০০০ টাকা অবধি পেয়ে যেতে পারবেন। প্রতি মাসে মহিলারা এই টাকা পেয়ে যাবেন নিজেদের অ্যাকাউন্টে। এই জাগো প্রকল্পের মাধ্যমে সকলকে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এই প্রকল্পের আওতায় প্রায় ১০ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। আসলে সরকার রাজ্য জুড়ে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে মোট ৫,০০০ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ১০৯ প্রতি মাসে ৩০০ইউনিট বিদ্যুৎ ফ্রি, এসি কুলার যা খুশি চালান, আজই এই প্রকল্পের সুবিধা নিন। তো আমরা আপনাকে এমন একটি স্কিম সম্পর্কে বলতে যাচ্ছি যার জন্য কোনো দল বা সরকারের বিশেষ ঘোষণার প্রয়োজন নেই। আপনি চাইলে আজই এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। এই প্রকল্পের আওতায় আপনি ১০৯ ৩০০ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পেতে পারেন। এই প্রকল্পের নাম হলো পিএম সূর্যঘর বিদ্যুৎ যোজনা। বাড়িতে সোলার প্যানেল লাগান। আসলে আমরা আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল লাগানোর কথা বলছি। প্রধানমন্ত্রী সূর্যঘর বিদ্যুৎ যোজনার অধীনে সোলার প্যানেল লাগানোর জন্য সরকার থেকে ভালো পরিমাণে ভর্তুকি পাওয়া যাচ্ছে। আপনাকে নিজের পকেট থেকে খুব কম খরচ করতে হবে এবং সেটিও কয়েক বছরের মধ্যে উসুল হয়ে যাবে। এরপর 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে হয়ে যাবে। কেন্দ্রীয় সরকার পিএম সূর্যঘর ভর্তুকি যোজনার অধীনে 3 কিলোওয়াট পর্যন্ত সোলার প্যানেলের জন্য 78,000 টাকা পর্যন্ত ভর্তুকি দেয়। 2 কিলোওয়াট সোলার প্যানেলের অর্থ হলো প্রতি মাসে 300 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে পাওয়া যাবে এবং এর জন্য আপনাকে কোনো বিল দিতে হবে না। 100 ইউনিট বিদ্যুতের জন্য 1 কিলোওয়াট, 200 ইউনিটের জন্য 2 কিলোওয়াটের সোলার প্যানেল যথেষ্ট। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ছাদে সোলার প্যানেল লাগাতে পারেন। পাটনায় 3 কিলোওয়াটের সোলার প্যানেল লাগানোর জন্য আমরা একজন ভেন্ডরের সাথে যোগাযোগ করেছি। ভেন্ডর আমাদের সোলার প্যানেল লাগানোর সম্পূর্ণ তথ্য দিয়েছে। 3 কিলোওয়াটের সোলার প্যানেল লাগাতে 1,99,000 টাকা খরচ হবে। কেন্দ্র সরকার থেকে 78,000 টাকা ভর্তুকি পাওয়া যাবে। স্বীকৃত ব্যাংক থেকে 80% পর্যন্ত ঋণ পাওয়া যাবে। ব্যাংক থেকে 7 থেকে 7.5% সুদ হারে ঋণ দিচ্ছে। 1,99,000 টাকার উপর ঋণ হবে এবং পরে অ্যাকাউন্টে আসা ভর্তুকি থেকে এই ঋণের অংশ পরিশোধ করা যাবে। শুরুতে আপনাকে 20% টাকা অর্থাৎ প্রায় 40,000 টাকা দিতে হবে। সোলার প্যানেল থেকে প্রতি মাসে 3,000 টাকা পর্যন্ত সাশ্রয় হবে। পিএম সূর্যঘর বিদ্যুৎ যোজনার অধীনে আপনার বিনিয়োগ করা টাকা আগামী বিধানসভা নির্বাচনের আগেই অর্থাৎ 4 বছরের মধ্যেই উসুল হয়ে যাবে, যখন আপনার সোলার প্যানেল আপনাকে সহজেই 20 থেকে 25 বছর পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ দিতে থাকবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। জানতে চাইবে জন্ম পরিচয়, পরের মাসেই আপনার বাড়িতে হাজির হতে পারে কমিশন। তো গোটা বিষয়টা শুধু আর বিহারের মধ্যে সীমাবদ্ধ নেই। সাম্প্রতিককালে যে ইস্যুটা বিতর্ক ছড়িয়েছিল গোটা দেশ জুড়ে, সেই বিশেষ এবং নিবিড় সমীক্ষা এবার বিতর্কের মতোই ছড়িয়ে পড়তে চলেছে গোটা দেশ। সর্বভারতীয় সংবাদ মাধ্যম হিন্দু সূত্রে জানা গিয়েছে, আগামী মাস থেকেই দেশব্যাপী ভোটার তালিকা সংক্রান্ত জরিপের কাজ শুরু করে দিতে চাইছে নির্বাচন কমিশন। ওয়াকিবহাল মহল মনে করছে, সুপ্রিম কোর্টে বাড়তি মাইলেজ পেয়েছে কমিশন। গত শুনানিতেই শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, এই সমীক্ষা সাংবিধানিক অধিকার, তাই এতে স্থগিতাদেশ চাপানো উচিত নয়। তবে নির্বাচন কমিশন যেন রেশন, ভোটার এবং আধার কার্ডকে নাগরিক পরিচয়পত্র হিসেবে মান্যতা দেয়, সেই পরামর্শ দিয়েছেন বিচারপতিরা। এরপরই দেশব্যাপী সমীক্ষার ভাবনা চিন্তা শুরু করেছে কমিশন। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে আগামী 28শে জুলাই সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানির দিন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। লক্ষ্মীর ভান্ডার এবার আপনার হাতের মুঠোয়, সারা বছর আবেদনের সুবর্ণ সুযোগ। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে আর দুয়ারে সরকারের অপেক্ষায় থাকতে হবে না। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় এই প্রকল্পে এবার থেকে সারা বছরই আবেদন করা যাবে, যা রাজ্য জুড়ে মহিলাদের জন্য এক দারুণ খবর। পঞ্চায়েত এলাকার মহিলারা তাদের নিজ নিজ ব্লক অফিস থেকে এবং শহর এলাকার মহিলারা সমাজ কল্যাণ দপ্তর থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। এই নতুন ব্যবস্থা লক্ষ্মীর ভান্ডারকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে এবং সুবিধাভোগীদের সংখ্যা বাড়াতে সাহায্য করবে। 25 থেকে 60 বছর বয়সী যে কোনো নির্দিষ্ট মানদণ্ড পূরণকারী মহিলা এই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা পান।
সাধারণ মহিলারা প্রতি মাসে ১,০০০ টাকা, তপশিলি জাতি উপজাতির মহিলারা ১,২০০ টাকা করে ভাতা পেয়ে থাকেন। বর্তমানে রাজ্যের প্রায় ২ কোটি ৩৪ লক্ষ মহিলা এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন, যা তাদের আর্থিক স্বাবলম্বী হতে সাহায্য করছে। এই উদ্যোগ রাজ্য সরকারের নারী ক্ষমতায়নের প্রতিশ্রুতির একটা সুস্পষ্ট প্রতিফলন। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, শীঘ্রই বড় ধস নামবে সোনার দামে, রিপোর্ট বলছে এই কথা। তো হাতে টাকা থাকলে বড় সুযোগ কাজে লাগাতে পারেন, শীঘ্রই পড়তে পারে সোনার দাম। অন্তত সেই রিপোর্ট প্রকাশ করেছে গোল্ড কাউন্সিল। কত টাকা কমতে পারে সোনা, আপনার হাতে নাগালে আসবে সোনা। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিপোর্ট প্রকাশ করা হয়েছে। বিশ্বজুড়ে রাজনৈতিক এবং বাণিজ্য ঝুঁকি কমে গেলে মধ্যমেয়াদী সোনার দাম কমতে পারে। রিপোর্টে বলা হয়েছে যে যদি মার্কিন ডলার এবং ট্রেজারি ইল্ড বৃদ্ধি পায়, তাহলে সোনার দাম আরও কমার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকগুলির সোনা ক্রয় এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে কম চাহিদার প্রভাবও এর দামের ওপরে দেখা যাচ্ছে। বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলির ক্রমাগত ক্রয়ের পাশাপাশি ভূ রাজনৈতিক এবং সাম্প্রতিক বাণিজ্য ঝুঁকি বৃদ্ধির কারণে সোনার দাম বেড়েছে। এইসব মিলিয়ে ২০২২ সালের নভেম্বর থেকে ২০২৪ সালের আগস্টের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকগুলির সুদের হার বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি হ্রাসের নেতিবাচক প্রভাব হ্রাস পেয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে সোনার দামের সাম্প্রতিক রেকর্ড ব্রেকিং বৃদ্ধির কারণে বিনিয়োগকারীরা কিছুটা সতর্ক হয়ে উঠেছে। মানুষ এখন ক্ষতির আশঙ্কা করছে। গোল্ড কাউন্সিল সেই সময়গুলিকে খুঁজে পেয়েছে যখন সোনার দাম কমেছিল। এই গবেষণায় প্রকাশিত হয়েছে যে বিশ্বজুড়ে ভূরাজনৈতিক এবং ট্রেড যুদ্ধের পরিবেশ শান্ত হলে সোনার চাহিদা হ্রাস পেতে পারে। এছাড়া যদি মার্কিন ডলার শক্তিশালী হয় বা ট্রেজারি ইল্ড বৃদ্ধি পায়, তবে সোনার ওপর চাপও বৃদ্ধি পায়। এছাড়াও যদি কেন্দ্রীয় ব্যাংকগুলি সোনা কেনার ক্ষেত্রে শিথিলতা দেখায় এবং সাধারণ মানুষও সোনায় তাদের বিনিয়োগ কমিয়ে দেয়, তবে দাম কমতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানলেন একের পর এক সুসংবাদ এবং গুরুত্বপূর্ণ আপডেট। মেয়েদের জন্য নতুন প্রকল্প, ৫,০০০ টাকা এককালীন সহায়তা শুধু আবেদন করলেই মিলবে। প্রতি মাসে ৩০০ইউনিট ফ্রি বিদ্যুৎ, এসি চালান খরচ ভাববেন না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কড়া ব্যবস্থা, ভোটার পরিচয়ের সমস্যা থাকলে এবার সরাসরি বাড়িতে আসবে কমিশনের টিম। সোনার দাম বড় ধসের পথে, আর যারা বছরের পর বছর ধরে অপেক্ষা করেছেন তাদের জন্য ফিরে এলো সেই কাঙ্ক্ষিত সুযোগ। লক্ষ্মীর ভান্ডার আবার চালু। এবারও যারা আবেদন করবেন তাদের জন্য থাকছে মাসিক আর্থিক সহায়তা, একটা আবেদন এক বছরের নিশ্চিন্ত ভরসা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, পরিবারের সঙ্গে শেয়ার করুন, আর এমন দরকারি সরকারি আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। কমেন্টে লিখে জানান আপনি কোন প্রকল্পে প্রথমে আবেদন করতে চান, আর সোনার দাম পড়ছে শুনে এখন কিনবেন না অপেক্ষা করবেন, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।